তো কারণটা এখানে আমাদের আহ, থানা থেকে একটা মিটিং ডেকেছিল। আহ, এখানে আমাদের সিকিউরিটির বিষয় নিয়ে কথা বলা হয়েছে, কারণ ব্যাংকের যে আমাদের ফ্রড হচ্ছে সেটা নিয়ে কথা বলা হয়েছে, ক্রাইম নিয়ে কথা বলা হয়েছে, সিকিউরিটিটা বাড়াতে বলা হয়েছে, অ্যালার্ম কোন সুইচ কোথায় থাকছে, সব ব্যাংকে অ্যালার্ম সঠিক মতো বাজছে কি না, বিশেষ করে বাইরে যে আমাদের সাইলেন্স অ্যালার্মটা থাকে সেটা সবসময় কার্যকর হয় না। অ্যালার্ম সুইচ হয়তো ম্যানেজারের রুমে থাকে বা ক্যাশিয়ারের কাউন্টারে থাকছে, ওটা যদি আরও অ্যাক্টিভ জায়গায় যেমন বাথরুমের মধ্যে রাখা হয় বা যেখানে আমাদের স্টোরেজ রুম থাকে সেখানে রাখা হয়, তাহলে দুষ্কৃতীরা যখন ক্রাইম করে বেরিয়ে যায় আমাদের কোনো একটা রুমের মধ্যে বন্ধ করে দিচ্ছে, তারপর ওনারা চলে যাচ্ছে, তাহলে সেখান থেকে যদি আমরা অ্যালার্মটা প্রেস করতে পারি তাহলে কিছুক্ষণের মধ্যে পাবলিক অ্যালার্ট হবে বা আহ, আপনারা ফোন করতে না পারলেও পুলিশকে ফোন করে দিতে পারবে পাবলিক।
আজকের মিটিংটা কতটা ই হলো ফলপ্রসূ?
মিটিংটা তো সিকিউরিটির জন্য ডেকেছে। কিছু কিছু জিনিস আমরা ছুটে যাই, হয়তো মাইন্ডের আউট অফ মাইন্ড হয়ে যায়, আমরা বিজনেস নিয়ে ব্যস্ত থাকি, ঠিক আছে, কাস্টমার পরিষেবা নিয়ে ব্যস্ত থাকি। আহ, হয়তো এই যে অ্যালার্মটার বিষয়টা বললো, সিসি ক্যামেরায় হয়তো অস্পষ্ট আসছে, ডিভিডিআর আমাদের যেমন দুটো রাখা হয়, একটা সামনে রাখছি, একটা সেফটির জন্য বাইরে কোথাও। স্যাররা বললেন যে যেখানে আমাদের ভল্ট থাকছে বা লকার থাকছে সেরকম জায়গায় রাখলে কি হবে, সব বাইরের যেটা ডিভিডিআর পাচ্ছে ফুটেজটা নিয়ে চলে যায় হয়তো, কিন্তু ভিতরের সিস্টেম থেকে অনেক সময় আমরা ফুটেজটা দিতে পারবো, তাহলে ক্রাইম যারা করছে তাদেরকে ধরতে প্রশাসনের সুবিধা হবে।
আপনার নাম এবং কোন ব্যাংকের?
আমার নাম চিরঞ্জিত মণ্ডল, বেনাচিতি শ্রীনগরপল্লী বন্ধন ব্যাংক ব্রাঞ্চ ম্যানেজার।
আজকে মূলত বিষয়গুলি ছিল, দেখুন, সেফটির ব্যাপার নিয়ে। আজকে সোনার দোকান, ব্যাংক, এই যে দিনের পর দিন এই যে রানীগঞ্জে সেনকো গোল্ডের ডাকাতি হলো, কলকাতাতে হলো। আমরা স্বর্ণ ব্যবসায়ী, আমি স্বর্ণ ব্যবসায়ী সেক্রেটারি। তো প্রতিনিয়ত যেভাবে নতুন নতুন পদ্ধতিতে শুধু ডাকাতি নয়, চিটিংবাজি, যেটা ফোর টোয়েন্টি যেটা করছে, যেটা আমাদের চণ্ডীদাস বাজারও এক কোনো দোকানে হয়েছে, তো সেখানে দাঁড়িয়ে নানান রকমভাবে মিথ্যা এবং লোভ দেখিয়ে প্ররোচনা করে এই ছিনতাইগুলি বা ডাকাতিগুলি হচ্ছে। তার জন্য মূলত ব্যাপার ছিল যেটা হচ্ছে সেফটির ব্যাপার, যেটা হচ্ছে সিসি ক্যামেরা, তারপর হচ্ছে একটা টাইমে দোকান বন্ধ করা, যেই টাইমে মানুষের চলাফেরা অবধি থাকে, তাহলে কী হয় যে কোনো কিছু হলে খবর দিলে মানুষ, জনগণ যাতে এসে পড়ে সেই জায়গাটা করতে পারে। আর ব্যাপারটা হলো, সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের নিজেদেরকে কিছুটা সতর্ক হতে হবে এই কারণে যে আমরা কিভাবে চললে পরে আমাদের সম্পত্তি বা আমাদের মানে নিজেরা আমরা সেফটি থাকতে পারবো। কারণ যখন কাস্টমার সেজে আসছে, কাস্টমার সেজে আসছে, তারা দোকানদার কিন্তু বোঝার ক্ষমতা নেই যে সে ক্রাইম করতে আসছে না জিনিস কিনতে আসছে। তাহলে তার জন্য যে সেফটির যে কথাগুলি হয়েছিল যে আগে
আজকের যে মিটিংটা কতটা ফলপ্রদ হলো?
আজকে মিটিংটা খুব ভালো হয়েছে এবং বিস্তারিতভাবে আলোচনা হয়েছে ব্যাংক এবং সোনার দোকানদারদের নিয়ে, তাদের সঙ্গে পুলিশ এবং প্রশাসন এবং এই ব্যাংক এবং সোনার দোকানদারদের সঙ্গে যে কমিউনিকেশন ব্যাপারটা যেটা ছিল, যেটা করা উচিত থাকলে কী হয়, দূরত্ব থাকলে এই যে ব্যাপারগুলি যেগুলো আমরা পরে যাই কিছু হয়ে যাওয়ার পরে, তো মূলত যেগুলি আমাদের সঙ্গে প্রশাসনের যদি কমিউনিকেশনটা থাকে, আমরা সেই মুহূর্তে আমরা খবর পৌঁছাতে পারি এবং এসে পড়ে যাতে প্রশাসন থেকে রেস্কিউ করতে পারে। এটাই হচ্ছে মেন ব্যাপার।
আপনার নাম, পরিচয়?
আমার নাম হচ্ছে Manik Das, Chandidas Bazar Manmohan jewellers gold association secretary.
Jewellery shops, gold loan organisation যারা আছে তাদের সকলকে আমরা এই হলে ডেকেছিলাম। মূলত তাদের সাথে আমাদের ভিউজগুলো আলোচনা করার জন্য, তারা সেফটি অ্যাঙ্গেলে, সিকিউরিটি অ্যাঙ্গেলে তাদের কি আমাদের প্রতি সাজেশানস আছে, আমাদের কি গাইডলাইন আছে, আমাদের গভর্নমেন্টের, আমাদের সরকারের কি গাইডলাইন আছে, সেগুলো মূলত এক্সচেঞ্জ অফ ভিউজ এটা করার জন্য আজকে আমরা ডেকেছিলাম। খুব ফ্রুটফুল আলোচনা হয়েছে এবং আমরা আশা করছি যে আমাদের সেফটি সিকিউরিটি অটুট থাকবে, যাতে সবাই পিসফুলি বিজনেস করতে পারে।
স্যার, মূলত কাদেরকে ডেকেছিলেন?
মূলত ব্যাংকের ম্যানেজার এবং যারা গোল্ড জুয়েলারি শপস আছে এবং গোল্ড লোন অর্গানাইজেশান আছে, ফিনান্সিয়াল ইনস্টিটিউট, তাদের সকলকে ডাকা হয়েছিল।
স্যার, দেখা যাচ্ছে বে- ভিন্ন রাজ্য থেকে যারা দুষ্কৃতী তারা আসছে এবং চুরি করে চলে যাচ্ছে, ডাকাতি করে চলে যাচ্ছে।
ডাকাতি করে।
তো সেই জায়গায় সিকিউরিটিটা যেখানে মানে বর্ডার, সেখানে কেন টাইট হচ্ছে না?
না, ক্রাইম তো যে কোনো জায়গা থেকে যে কেউ এসে করতে পারে। আমাদের কাজ হচ্ছে সেগুলোকে ডিটেক্ট করা এবং ডিটেক্ট হচ্ছেও, এই দিক দিয়ে কোনো সংশয় নেই এবং খুব সাকসেসফুলি আমরা ডিটেক্ট করতে পেরেছি এবং যাতে আমরা সিকিউরিটি আরও টাইট করতে পারি সেই জন্যই মূলত এইসব আলোচনা।
ব্যাংক দোকানে কি বিষয়ের উপর স্যার আলোচনা?
স্যার, কি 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 বিষয় কি কি বিষয় স্যার উপরে
কি মেসেজ দিয়ে? হ্যাঁ,
সব বিষয়ে, সব ধরনের সিকিউরিটি গার্ড থেকে শুরু করে আপনার সিসি ক্যামেরা, ঠিক আছে, এবং কীভাবে সেগুলোর স্টোরেজ হবে, ক্লাউডে কী করে স্টোরেজ করা যায়।
আলোচনা হলো, কি কি উঠে এলো?
তো বেশি সিকিউরিটি নিয়ে আমি মোবাইলে বা আপনাদের সাথে কথা বলতে চাই না, এগুলো এগুলো একটু গোপন থাকাই ভালো। তো সব ব্যাপারে সব অ্যাঙ্গেলেই আলোচনা হয়েছে।
শহরে বহু জায়গাতেই সিসিটিভি লাগানো রয়েছে, আহ, নতুন করে কি কোথাও কোথাও সিসিটিভি
বলছি, নতুন করে কি কোনো,
প্রচুর সিসিটিভি আরও নতুন লাগানো হচ্ছে, প্রচুর প্রচুর জায়গায় ইম্পর্টেন্ট স্ট্র্যাটেজিক জায়গায় সিসি ক্যামেরা আছে এবং আরও লাগানো হচ্ছে।
লাগানো,
বলছি যে সিসিটিভি ক্যামেরাগুলি লাগানো বসানো হয়েছে ইদানিং সিটি সেন্টার সহ বিভিন্ন এলাকায়, সেগুলিকে কি ঠিকঠাক রক্ষণাবেক্ষণ করা হচ্ছে?
স্পেসিফিক কিছু এরিয়া শনাক্ত করা হয়েছে?
হ্যাঁ, ডেফিনেটলি এগুলো আমাদের মেনটেন্যান্সের মধ্যেই আছে, সেগুলো রক্ষণাবেক্ষণ হয় এবং যদি কখনও কোনো জায়গায় খারাপ হয় আমরা সঙ্গে সঙ্গে চেক করি এবং সেটাকে ঠিক করা হচ্ছে।
আহ, নতুন করে কোন কোন জায়গাগুলোতে আরও সিসিটিভির আওতায় আনা হবে?
অনেক জায়গায় অনেক জায়গায় সিসি, শহর, পুরো শহরের চারিদিকে যে যে জায়গায় কম আছে সেগুলো আমরা দেখছি অতি দ্রুত যাতে সিসিটিভি কভারেজের মধ্যে আসে। আমরা সবাই একসাথে কাজ করছি।
কত সংখ্যার সিসিটিভি বসানো হচ্ছে, মানে সংখ্যায় কতটা?
অনেক আহ, মানে কয়েকশো সিসি ক্যামেরা আছে, এক্স্যাক্ট ফিগার ওসি বলে দিতে পারবে, মোর দ্যান ফোর হান্ড্রেড আছে।
বলছি, ডাকাতির ঘটনাকে সামনে রেখেই কি এই আরও নজরদারি বেশি করার লক্ষ্যেই কি পুলিশ এগোচ্ছে?
না, আমরা এমনিতে তো নজরদারি রাখি সবসময়, আমাদের সিকিউরিটি রিভিউ চলে, ঠিক আছে। যেহেতু আমাদের আহ, আহ, রানীগঞ্জে এরকম ঘটনা ঘটেছে, সেই জন্য আমরা আরও অ্যালার্ট হচ্ছি এবং চলছে।
তা- তাহলে কি সিসিটিভি পুলিশের ভরসা?
সব কিছুই আমাদের দেখতে হয়, শুধু সিসিটিভি না, সব অ্যাঙ্গেলগুলো আমাদের দেখতে হয়। সিসিটিভি তো খুব ইম্পর্ট্যান্ট রোল প্লে করে, ঠিক আছে।
Thank you.
আমি প্রত্যেক ব্রাঞ্চ ম্যানেজারকে গিয়ে বলেছি। সেকেন্ড কথা স্যার, যেটা প্রবলেম হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজারের সঙ্গে স্যার, ব্রাঞ্চ ম্যানেজারদের এখানে সমস্ত ব্রাঞ্চ ম্যানেজার বসে আছেন, এখানে এইটি পার্সেন্ট ব্রাঞ্চ ম্যানেজার এরকম আছেন যেনার কাছে থানার বড়বাবুর আইসি নম্বর ওনার মোবাইলে সেট নেই, এডিপিসির কন্ট্রোল রুম নম্বর ওনার মোবাইলে সেট নেই, আছে তো? আমরা স্যার ব্যাংকে যখন ভিজিট করতে যাচ্ছি, ব্রাঞ্চ ম্যানেজার, আমি আজ অবধি একটাও ব্রাঞ্চ ম্যানেজার সিটি সেন্টারে এরকম পাইনি যে আমাকে বলেছে স্যার একটু আসেন আপনার সঙ্গে পরিচয় করবো। ওনারা ভাবছেন পুলিশ আসছে। আর স্যার এটাও মানে প্র্যাকটিক্যাল ভিজিটের সময় আমাদেরকে যেটা প্রবলেম ফেস করতে হচ্ছে, আমি এখানে মে মাসে দু হাজার তেইশে জয়েন করলাম, অনেক ব্রাঞ্চ এরকম আছে যেখানে সাত মাস হয়ে গেছে কোনো ভিজিট হয়নি, ব্রাঞ্চটা চলে যাচ্ছে। None of the single branch manager এরকম ফোন করে আমাদের কন্ট্রোল রুমকে বা বড় বাবুকে বা আইসি কে বা আমাদের সিপি, এসিপি, ডিসিপি সাহেব কাউকে জানিয়েছে কি স্যার हमारे बैंक में कोई पुलिस वाला विजिट करने नहीं आता। লাঞ্চ টাইম হচ্ছে স্যার, এখানে জুয়েলারি শপ আছে, কিছু কিছু জুয়েলারি শপ আছে, আমি দেড়টার সময় চলে গেছি জুয়েলারি শপ ভিজিট করতে, দেখছিলাম কি এখানে একটা আর্মস গার্ড ছিল, আজকে আর্মস গার্ড নেই, বলছে স্যার ও তো খেতে চলে গেছে। আপনাদের ফল আছে, দেখুন আমার আন্ডারে সিটি সেন্টারে টোটাল একত্রিশটা ব্যাংক আছে, ব্রাঞ্চ আছে, আমার একটা মোবাইল গাড়ি আছে, আমি আছি, আমার কিছু ছেলেরা অফিসার ফোর্সরা আছে, থানা থেকেও অফিসার ফোর্সরা আছে, কিন্তু আপনাদের একটাও single initiative regarding security measures আপনারা কেউ নিচ্ছেন না। আমি একদম ফ্র্যাঙ্ক কথা বলছি, আমার তাতে কিছু অসুবিধা নেই, আপনার যদি একটু খারাপ লাগলে লাগুক, তাতে আমার কিছু যায় আসে না। ব্রাঞ্চ ম্যানেজার সাহেবরা একদিনও কোনোদিন থানার ফাঁড়িকে মানে যেটা নম্বর আমরা প্রত্যেকটা রেজিস্টারে লিখে এসেছি, ব্যাংক ভিজিট রেজিস্টার, একদিনও ক্রস চেক করে ফোন করে এটাও জানার চেষ্টা করলো না কি স্যার এটা সত্যি ফাঁড়ির বড়বাবুর নম্বর বা দুর্গাপুর থানার বড়বাবুর নম্বর বা কন্ট্রোল রুম নম্বর ঠিকঠাক আছে কিনা, যেটা লিখে গেছে পুলিশ অফিসার। অনেক ব্যাংকে এখনো ডিভিআর হোক বা এনভিআর হোক কনসিল পজিশনে রাখা নেই, তিন চার বছর আগে থেকে আমরা মেসেজ দিয়ে যাচ্ছি, একদম ব্রাঞ্চ ম্যানেজার সাহেবের উপরে একটা টুপি মতন করে দেওয়া আছে, ওখানেই সব রাখা আছে, কারেক্ট আছে তো? ডিভিআর এনভিআর কনসিল কন্ডিশনে রাখা হচ্ছে না আপনাদের ব্রাঞ্চ।
সিকিউরিটি মেজার্স আমি আমার সাহেবের অনুমতি নিয়ে বলছি, আজকে মিটিং হলো, আগামীকাল বা পরশু দিনের মধ্যে আমরা প্রত্যেক ব্রাঞ্চটাকে আজকে মিটিংয়ে যে কি ডিসিশন হলো, কি ইনস্ট্রাকশন আছে আপনাদেরকে দেবো, আপনারা ওটা ফলো আপ করবেন। আর পনেরো দিন পর আবার সাহেবদেরকে জানানো হবে, তারপর সাহেবরা যেরকম আদেশ দিবেন সেই হিসাবে আমরা কাজ করবো। Thank you.